RUMI TELECOM AND TRAVELS আপনাদের স্বাগত। আমি আব্দুর রহিম। আজকে আপনাদের শেখানো হবে কিভাবে মর্ফো সার্ভিস ইনস্টল করবেন, মর্ফো ফিঙ্গারপ্রিন্ট সার্ভিস আপনার কম্পিউটার কিভাবে ইনস্টল করবেন, আধার কার্ড ডাউনলোড করার জন্য এই প্রসেসটা আপনাদের পুরো দেখিয়ে দেওয়া হবে। তো এর জন্য সর্বপ্রথম আপনাদের যে লগ ইন আইডি এবং ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে, এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন হয়ে যাবেন। আমি লগ ইন হচ্ছি, এরপর এখানে পাসওয়ার্ড দেবেন, এরপর লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর রিডাইরেক্টিং টু ভেরিফিকেশান পেজে নিয়ে যাবে, এখানে আপনার কোড দিয়ে দেবেন। এরপর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আপনাকে লগ ইন পেজে নিয়ে যাবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমার 996 পয়েন্ট আছে। তো যাদের কম্পিউটারে পুরনো মর্ফো অথবা মান্ত্রা সার্ভিস ইনস্টল আছে, আগে থাকতে আনইনস্টল করে দেবেন। আমি আপনাদের দেখে দিচ্ছি, কন্ট্রোল প্যানেলে যাবেন, প্রোগ্রামসে যাবেন, এখানে প্রোগ্রাম অ্যান্ড ফিচারে যাবেন, এখানে দেখে নেবেন মর্ফো সার্ভিস আছে কিনা। আমাদের মর্ফো সার্ভিস নেই, দেখতেই পাচ্ছেন। আমি আগে থাকতে আনইনস্টল করে দিচ্ছি, আপনারাও করে দেবেন। তো এরপর আপনারা করবেন কি, ড্রাইভার অপশানে যাবেন এবং যখন আনইনস্টল করবেন আপনারা দেখে নেবেন সি ফোল্ডারে, এই এখান দিয়ে দেখে নেবেন, কম্পিউটারে যাবেন এবং লোকাল ডিস্ক সি এ এখানে মর্ফো সার্ভিস তিনটে থাকে, সেই তিনটে কিন্তু ডিলিট করে দিতে হবে আগে যাদের মর্ফো ছিল। তো আমার নেই, আমি আনইনস্টল করে দিয়েছি অলরেডি। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে এই যে আপনাদের ড্যাশবোর্ড অপশান আসবে। তো এখানে যে ড্রাইভার অপশান আছে, ড্রাইভার অপশানে যাবেন, এখানে মর্ফো ড্রাইভার অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে মর্ফো ড্রাইভার এই যে আপনার জিপ ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের অলরেডি এটা ডাউনলোড আছে, তারপরেও ডাউনলোড করে নিলাম। রাইট ক্লিক করে শো ফোল্ডার করবেন, এই ফাইলটাকে আপনি কপি করে নেবেন। রাইট ক্লিক করে কপি করে আপনি ডেস্কটপে নিয়ে গিয়ে পেস্ট করবেন, ঠিক আছে। তো আমরা ডেস্কটপে চলে যাচ্ছি, এখানে আমি পেস্ট করলাম, ঠিক আছে। তো এখানে পেস্ট করার পরে এই ফাইলটাকে রাইট ক্লিক করে এক্সট্রাক্ট ফাইল করবেন। করার পর এখানে ইয়েস অপশান আসবে, ওকে অপশান আসবে, ওকে করে দেবেন। ওকে করে দিলে দেখবেন আপনি এখানে আর একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে মর্ফো ড্রাইভার বলে। এই ফাইলের ভেতরে ঢুকবেন, ডবল ক্লিক করে ওপেন করবেন এবং আপনার যে মর্ফো ডিভাইসের যে কর্ড আছে, আপনার যে ইউএসবি পোর্ট আছে, ওই পোর্টটা আপনার ল্যাপটপ বা কম্পিউটারের মধ্যে প্রবেশ করাবেন, ঠিক আছে। তো প্রবেশ করানোর পরে আপনারা কি করবেন, এই যে ফাইলটা আছে ইনস্টল ম্যানুয়ালের পরে এই ফাইলটাই ডবল ক্লিক করবেন। করার পরে ইয়েস অপশানে ক্লিক করবেন।
ইয়েস অপশানে ক্লিক করে ইনস্টল অপশানে ক্লিক করবেন এবং ফিনিশ অপশানে ক্লিক করবেন। এখানে পরপর এইভাবে স্টেপ বাই স্টেপ আসবে, আবার ইয়েস করে দেবেন, আবার ইনস্টলে মারবেন, ফিনিশ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এরপর পরপর আসতেই থাকবে, ঠিক আছে, এখানে আসছে। তো এইভাবে অটোমেটিক এগুলো হতে থাকবে, আপনাদের কিছু করতে হবে না, ওয়েট করবেন কিছুক্ষণ, ঠিক আছে। এরপর আপনারা ওয়েট করবেন কিছুক্ষণ,
তুইও বলবি যে কতদিন পরে পরে থাকে, তোকে হয়তো ভাইপো, বৌমা এক মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, এক বছর
ইনস্টল অপশানে মারবেন, ফিনিশ অপশানে ক্লিক করবেন, ওকে করবেন, ইনস্টল করবেন, ফিনিশ করবেন। এখানে ইয়েস আর নো অপশান চাইছে, আপনি এখানে ইয়েস লিখবেন, YES yes লিখে এন্টার করবেন। আবার ইয়েস আর নো চাইছে, YES লিখে এন্টার করবেন। এই দুটো ইয়েস করতে হবে, তারপর অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনারা এটা ক্লোজ করে দেবেন এবং এই যে মর্ফো আর ডি সার্ভিস এই অপশানটাই ডবল ক্লিক করে ইয়েস করবেন। ইয়েস করার পরে এই পেজটা আপনাদের আসবে। এই পেজটা আসলে আপনার কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর যাদের আগে থাকতে মর্ফো ডিভাইস ইনস্টল ছিল তারা আনইনস্টল করার পরে অবশ্যই রিস্টার্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু মর্ফো ডিভাইস লাগিয়ে রেখেছি তাই এখানে তার যে ড্রাইভার আছে অটোমেটিক ইনস্টল হচ্ছে এবং রেডি টু ইউজ দেখাচ্ছে, মানে ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে এই ফাইলটাকে আমরা ক্লোজ করে দেবো, ঠিক আছে। ক্লোজ করে দেওয়ার পরে রিফ্রেশ করে নেবেন এবং কম্পিউটারে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন device has been registered successful, okay করে দেবেন এবং ডিভাইস অ্যান্ড প্রিন্টার অপশানে যাবেন। ডিভাইসে মারলে এখানে দেখতে পাবেন মর্ফো স্মার্ট সিবিএম, এই যে সার্ভিসটা ওকে হয়ে গেছে, রাইট চিহ্ন হয়ে গেছে, একদম ওয়ার্কিং ফাইন কাজ করছে। তো এরপরে আপনারা করবেন কি, এরপরে আপনাদের করতে হবে যেটা, আপনারা মাই কম্পিউটারে যাবেন, সি ফোল্ডারে যাবেন, এখান থেকে মর্ফো আর ডি সার্ভিস 0 SOFT এই অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের কনফিগার সেটিং এই অপশানে ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করার পর যখন খুলে যাবে আপনাদের যেতে হবে এখানে একটু নিচে যাবেন, নিচে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন কমিউনিকেশন মোড 0 করা আছে, এই জিরোটাকে এই দেখতে পাচ্ছেন 0 আছে, এটাকে 0 কেটে দিয়ে 1 বসাবেন এখানে এবং কেটে দেবেন পেজটা এবং সেভ চাইলে সেভ করে দেবেন। এরপরে ব্যাকে চলে আসবেন। আবার ব্যাকে আসার পরে আপনাদের করতে হবে কি, সার্ভিস বলে একটা অপশান আছে, স্টার্ট মেনুতে যাবেন এবং SER লিখবেন, চলে আসবে এখানে সার্ভিস। এখানে আপনারা গিয়ে এই পেজটা ওপেন হবে, হলে এখানে এম বাটন ক্লিক করবেন। এম মারলে এখানে মর্ফো এম দিয়ে যত সার্ভিস আছে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন মর্ফো আর ডি সার্ভিস, এখানে ম্যানুয়াল অপশান হয়ে আছে। রাইট ক্লিক করবেন, প্রপার্টিজে যাবেন, এখানে ম্যানুয়ালটাকে অটোমেটিক সিলেক্ট করবেন, অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন, ওকে করবেন। দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকই নিয়ে নিয়েছে, আমি ম্যানুয়াল করলাম। এবং এখানে যে রিস্টার্ট সার্ভিস রিস্টার্ট অপশান আছে, এখানে ক্লিক করবেন, মর্ফো আর ডি সার্ভিস অটোমেটিক রিস্টার্ট হয়ে যাবে এবং আপনার মর্ফো ওয়ার্কিং চালু হয়ে যাবে। তো এখানে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে আমার। এরপর এই পেজটা ক্লোজ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন checking update from server, press okay to continue, okay করে দেবেন। আবার সাকসেসফুল হয়ে গেছে, ওকে করে দিলেন, ঠিক আছে। এরপর আপনাকে করতে হবে আবার ব্রাউজারে যেতে হবে। এটা আমি ব্রাউজারে আছি, গুগল ক্রোম ব্রাউজারে অবশ্যই করবেন আপনারা, ঠিক আছে। তো এরপরে আপনাদের যেটা যেতে হবে, একটা নেক্সট নতুন পেজ নেবেন। এরপর এখানে লিখবেন CHROME Chrome flag FLAG, এই যে ক্রোম ফ্ল্যাগসটা লিখবেন, ঠিক আছে। সরি এক সেকেন্ড। তো বন্ধুরা এরপর গুগল এই যে ব্রাউজার আছে, এখানে আপনারা লিখবেন এটা যেটা আমি দিয়ে দিচ্ছি ক্রোম :/ফ্ল্যাগস, এই অপশানটা দিয়ে আপনি এন্টার করবেন। এন্টার করলে আপনাদের এই পেজে নিয়ে আসা হবে এবং এখানে আপনি লিখবেন local host, LOCAL local HOST, এই অপশানটা লিখবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন allow invalid certificate for resource loaded from host, এখানে ডিসেবল আছে, এটা ইনেবল করে দেবেন। ইনেবল করার পর রিলঞ্চ অপশানে ক্লিক করবেন। রিলঞ্চ অপশানে ক্লিক করলে ওটা পুনরায় চালু হবে, আপনার একবার বন্ধ হয়ে যাবে আপনার যে এটা আছে ক্রোম ব্রাউজার, এবং বন্ধ হয়ে আবার অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে এবং এখানে ইনেবল হয়ে গেছে। এটাকে আপনি আবার কেটে দেবেন এবং যেটা লিখেছিলেন সেটা আবার পুনরায় ওখানে লিখে সার্চ করে দেখবেন ইনেবল হয়ে গেছে কিনা।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইনেবল হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো তাহলে আর কোনো সমস্যা নেই। এরপরে আপনারা কি করবেন, আপনারা এরপরে যাবেন আধার প্রিন্ট পোর্টালে আবার চলে যাবেন। আধার প্রিন্ট পোর্টালে গিয়ে ওখানে আরও একবার লগ ইন করে নেবেন পেজটাকে, ঠিক আছে। তো এখানে আসছে পেজ এবং এখানে আধার অ্যাডভান্স প্রিন্টে যাবেন। অ্যাডভান্স প্রিন্টে যাওয়ার পরে লোডিং হবে কিছুক্ষণ। লোডিং হওয়ার পরে এখানে কাস্টমারের আধার নাম্বার দেবেন,
ওটা এরকম হাত হাত এলোমেলো করে। ওরা দাপট সিস্টেমে যে আপনি যে জিনিসটা টাকাটা রাখার কথা, আজকে রাখলে কালকে তা খরচা হবে, তো তাহলে কালকে খরচা হচ্ছে হচ্ছে।
ক্যাপচার অপশানে ক্লিক করবেন। দেখুন আমার ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু বাতি জ্বলেছে এবং এখানে যে অপশানটা দেখাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে যেটা দেখাচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার সাকসেসফুল, এই যে অপশানটা আসছে মানে আমার কাজ হচ্ছে। তো আপনারাও এইভাবে কাজ করুন, কাজ করলে আপনাদেরও কাজ হবে। যদি আপনারা ব্যাংকের ক্ষেত্রে করেন একই নিয়ম। এটা আমি আধার প্রিন্ট অপশানে গিয়ে করে দেখালাম। তো ওর পরে এখানে আপনার ছবি চলে আসবে, অ্যাড্রেস চলে আসবে, নাম চলে আসবে, টোটাল তথ্য চলে আসবে। এখানে আমি হাইড করে রেখেছি, ঠিক আছে। তো এইভাবে আপনারা যদি কাজ করেন অবশ্যই আপনাদের মরফো ফিঙ্গারপ্রিন্ট কাজ হবে। তো এর পরবর্তী ভিডিও বন্ধুরা যেটা আসতে চলেছে সেটা হচ্ছে ভোটার কার্ড কিভাবে প্রিন্ট করবেন এবং কিভাবে কাস্টমারদের দেবেন সেটা আপনাদের দেখিয়ে দেওয়া হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি স্যাম্পেলটা, এইভাবে ভোটার কার্ড হবে, ঠিক আছে। ভোটার কার্ডও প্রিন্ট করা যায়, তো কিভাবে প্রিন্ট করবেন, তো এর জন্য আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের যে চ্যানেলে নতুন হবেন বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরা এভাবে সেটিংটা করে নিতে পারে অতি সহজে। অসংখ্য ধন্যবাদ।